ভিডিও স্কিপ করলেও আজকের এই ভিডিওতে আপনারা যদি একজন পশ্চিমবঙ্গের নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা স্কিপ করবেন না, কেননা এতটাই গুরুত্ব দেওয়া হয়েছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে একটি নতুন প্রকল্প বা নতুন কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যার নাম হচ্ছে সরাসরি মুখ্যমন্ত্রী, যেটা আপনারা প্রথমেই যে ভিডিওটা আপনারা দেখতে পেয়েছিলেন ইন্ট্রো ভিডিও, সেটাতে আপনারা দেখেছিলেন। তবে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে 7 থেকে 15 দিনের মধ্যে যে কোনো অভিযোগের সমাধান দেওয়া হবে। তার মধ্যে কোন কোন প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে বা অভিযোগ জানাতে পারবেন না সে বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই ভিডিওতে বলেছে। তো সর্বোচ্চ কথা আমি পুরো ভিডিওটার আপনাদের এখানে বলতে পারবো না, আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যে কোনো প্রকল্পের যদি আপনার কোনো অভিযোগ থেকে থাকে, আপনি টাকা পাচ্ছেন না বা আপনার কোনো সার্টিফিকেট পাচ্ছেন না, এক কথায় জনসাধারণের যে সমস্ত অভিযোগ রয়েছে সরকারি প্রকল্প রিলেটেড বা আপনার যে কোনো অভিযোগ, সেটা কিন্তু আপনারা জানাতে পারেন সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে নতুন একটি উদ্যোগ এর মাধ্যমে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে, কি কি বিষয়ে আপনাদের নজর রাখতে বলছে, কোন কোন সময় আপনারা ফোন করতে পারবেন, A to Z শুনুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।